আসসালামু আলাইকুম, this is Rony the traveller. Viewers, আমার সম্পূর্ণ নতুন একটা ব্লগে আপনাকে ইনভাইট করছি। আজকে ব্লগে আপনারা দেখবেন শিলংয়ের সবচেয়ে উল্লেখযোগ্য একটা স্পট, যেখানে সব মানুষই যাবে, আর সেটি হচ্ছে ELEPHANT FALLS। আর এই ELEPHANT FALLS দূরত্ব শিলং পুলিশ বাজার থেকে 12-13 কিলোমিটার দূরে। সো what, আজকে আমরা বাইক নিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে বাইক থাকলে একটা বাইকারের আর কিছু লাগে না। সো আজকে অনেক বেশি এক্সাইটেড আমি, কারণ শিলংয়ে যতগুলো স্পট রয়েছে আমি বাইক নিয়ে ঘুরতেছি। গত পর্বে আপনারা দেখেছেন শিলং শহরে আরেকটা স্পট ওয়ার্ডস লেকে আমরা গিয়েছিলাম। তবে দুঃখের বিষয়, ওয়ার্ডস লেকের ভেতরে আমরা প্রবেশ করিনি, কারণ সেটা বলেছি আপনাদেরকে, এটা একটা পার্কের মতো। সো সেখানে ঢুকে শুধু শুধু সময় নষ্ট করা আমার মনে হয়নি যে এখানে ঢুকে শুধু শুধু সময় নষ্ট করি, যে কারণে সাথে সাথে আমরা আমাদের পরবর্তী যে স্পট রয়েছে ELEPHANT FALLS, সেটার উদ্দেশ্যে যাত্রা শুরু করি। যদিও এই এলিফ্যান্ট ফলসের দূরত্ব হচ্ছে মাত্র 13 কিলোমিটার, কিন্তু আমাদেরকে অনেক ঘুরে আসতে হয়েছে। যাই হোক ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার সাথেই থাকবেন। আর যদি আপনারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল রনি এক্সপ্রেসে দেখে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিউয়ার্স, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক ও কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন ভিউয়ার্স, আজকে উল্লেখযোগ্য একটি স্পটে আপনাদেরকে নিয়ে যাব। এটি হচ্ছে ELEPHANT FALLS। এখানে তিনটি ধাপ রয়েছে, সবগুলো আমরা দেখব। Let's go Elephant Falls.
Elephant Falls, Elephant Falls. Welcome to Elephant Falls. R ELEPHANT FALLS কেন নাম হয়েছে এখানে লেখা আছে। Originally the Khasi people named this falls ka Khashid Live Pateng. কি ইংলিশ লিখছে না কি লিখছে আমি এটাই বুঝতেছি না।
ভিউয়ার্স, এখানে লেখা আছে যে এই এলিফ্যান্ট ফলসের নাম কেন ELEPHANT FALLS, এটা এখানে লেখা আছে।
ওয়াটারফল দেন চলেন।
আসলে ভাষাটা আমার কাছে বোধগম্য না, যে কারণে আমি সম্পূর্ণ পড়লাম না। যাই হোক ভিউয়ার্স, মেইন রোড থেকে সামান্য একটু ডানে ঢুকতে হবে আপনাদেরকে। আমরা এই যে সাউন্ড শুনতে পাচ্ছেন আপনারা, অনেক সাউন্ড, সো বুঝতে পারছেন যে এলিফ্যান্ট ফলসের একদম কাছাকাছি চলে আসছি। আমাদেরকে একটু নিচে নামতে হবে, পায়ে হেঁটে, পায়ে হেঁটে যাবার রাস্তা। চলুন তাহলে নিচে। যাই হোক ভিউয়ার্স, প্রথমে আমরা বাইকটা পার্কিং করেছি। আসলে বাইকটা পার্কিং করার সময় একটু ভয় ছিলাম যে এখানে পার্কিং করবো কিনা, বাইক চুরি হবে কিনা। যাই হোক, অবশেষে বাইক পার্কিং করে এই যে আমরা চলে আসছি। এটাই হচ্ছে সেই ঐতিহাসিক উল্লেখযোগ্য এবং সবার পছন্দের একটা জায়গা।
আমার সাথে রয়েছে হৃদয় তালুকদার। দেখছে এটা হচ্ছে আপনার এলিফ্যান্ট ফলসের ফার্স্ট যে স্টেজ রয়েছে সেটায় অনেক পানি আর অনেক শব্দ, হেভি সাউন্ড, মানে বর্ষাতে, ভরা বর্ষাতে যে এটার কীরকম রূপ হবে অবিশ্বাস্য। সো আমার এই সম্পূর্ণ ভিডিওটি আমি করেছি Insta360 ক্যাম দিয়ে, আপনারা এখন দেখছেন, কারণ আমার সাথে কোনো ক্যামেরাম্যান ছিল না, যা আমাকে নিজেই করতে হয়েছে। আর আমার ট্যুরমেট হচ্ছে হৃদয় তালুকদার, দেখছেন আপনারা। সো আসুন তাহলে আমরা এই এলিফ্যান্ট ফলসের যে ফার্স্ট স্টেজ রয়েছে সেটা উপভোগ করি। তো ভিউয়ার্স, এলিফ্যান্ট ফলস উপভোগ করার সাথে সাথে এর ইতিহাসটাও একটু জেনে নিচ্ছি। হাতির মতো পাথরের নাম অনুসারে এই ফলসটির নামকরণ করা হয়। এটি একটি পর্যটকদের স্বর্গরাজ্য, যেখানে তিনটি স্তরের জলপ্রপাত বিভিন্ন স্থান থেকে সাধারণ মানুষের অ্যাক্সেসযোগ্য। পতনের এক পাশে হাতির আকৃতির পাথরের উপস্থিতির কারণে ব্রিটিশরা এই ফলটির নামকরণ করেছিল। যাই হোক, পাথরটি 1897 সালে একটি ভূমিকম্পের কারণে ভেঙে যায় এবং ভেসে যায়। শ্বাসরুদ্ধকর এলিফ্যান্ট জলপ্রপাতকে স্থানীয় খাসি লোকেরা কাখেত লাই পাতেং খোসিউ বলে উল্লেখ করেছে, যার অর্থ তিন ধাপের জলপ্রপাত, কারণ এই জলপ্রপাতগুলি পরপর তিনটি মুগ্ধকর জলপ্রপাত নিয়ে গঠিত। তিনটি জলপ্রপাতের মধ্যে প্রথমটি ঘন গাছের মধ্যে আটকে রয়েছে এবং এটি খুব প্রশস্ত। দ্বিতীয় জলপ্রপাতটি পানির পাতলা স্তরে হ্রাস পায় এবং পানির স্তর হ্রাস পাওয়ার কারণে শীতকালে এটি প্রায় নগণ্য। তৃতীয় এবং সবচেয়ে দৃশ্যমান জলপ্রপাতটি হলো সবচেয়ে উঁচু, যার পটভূমিতে অন্ধকার পাথরের উপর দুধের চাদরের মতো স্বচ্ছ জল বয়ে চলেছে।
Assalamu alaikum, this is Rony the Traveler. You are watching my Facebook page Shahriar Rony and my YouTube channel Rony Express. আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি শিলংয়ের এলিফ্যান্ট ফলস থেকে। এই যে আমার পেছনেই দেখছেন এলিফ্যান্ট ফলস। আসলে এখানে সবাই ফটোশুট করতেছে, যে কারণে আমি একটু দূরে দাঁড়ায় আছি। তো খুব সুন্দর একটা ওয়াটারফলস, এর তিনটা স্টেপ আছে। এটা প্রথম স্টেপ, আমরা আরো দুটো স্টেপে যাব একটু পরে। আগে এখানে একটু ফটোশুট করে নিচ্ছি।
সো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন শিলংয়ের সবচেয়ে জনপ্রিয় জলপ্রপাত এলিফ্যান্ট ফলসের ফার্স্ট স্টেজ। তো এখন আমরা দ্বিতীয় স্টেজের দিকে যাচ্ছি। আসলে বর্ষা মৌসুমে এখানে প্রচুর পর্যটক থাকে, আপনারা দেখছেন ছবি তোলার জায়গা থাকে না, ব্লগ করা খুবই সমস্যা হয়ে যায়। যাই হোক, সামান্য একটু নিচে নামলেই হয়তো আমরা দ্বিতীয় স্টেজের দেখা পাবো। চলো আমরা তাহলে দ্বিতীয় স্টেজের দিকে যাই। সবাই নিচের দিকে যাচ্ছে।
সো ভিউয়ার্স, অবশেষে যে আমরা চলে আসছি জলপ্রপাতের দ্বিতীয় স্টেজে, অর্থাৎ এলিফ্যান্ট ফলসের এটি সেকেন্ড স্টেপ। আগেই বলেছি এই দ্বিতীয় স্টেপে খুব বেশি পানি নেই, এখানে একটু ছোট হয়ে গেছে, তারপরও উপভোগ করার মতো। আপনারা দেখছেন এলিফ্যান্ট ফলসের দ্বিতীয় স্টেজ। তো এরপর আমরা সর্বশেষ যে 3 নম্বর স্টেজ রয়েছে সেখানে যাব। সো এখানে কিছুটা ফটোশুট করে নিচ্ছি। সো ভিউয়ার্স, আসলে দ্বিতীয় স্টেজে খুব বেশি সময় দেওয়ার মতো ইচ্ছে করতেছিল না। সো আমরা এখন লাস্ট স্টেজে চলে যাব। আসলে আমি আপনাদেরকে আগেই বলেছি দ্বিতীয় স্টেজ অতটা সুন্দর না, মনোমুগ্ধকর নয়।
সো ভিউয়ার্স, আমরা এই এলিফ্যান্ট ফলসের একদম লাস্ট যে স্টেপটা আছে সেখানে এসে পৌঁছে গেছি। আর 2 নম্বর যে স্টেপটা রয়েছে সেটা বেশি সুন্দর না, তবে এই 3 নম্বরটা আর প্রথমটা সবচেয়ে বেশি সুন্দর। এটা হচ্ছে 3 স্টেপ, মানে 3 নম্বর স্টেপ অনেক বেশি পানি, অনেক বেশি। আর 2 নম্বরটা বেশি সুন্দর না, আসলে 2 নম্বরটা অতটা পানি নেই। শিলংয়ের অন্যতম একটা সাইট সিন, এটা অন্যতম একটা স্পট। যারা আসে সবাই এটা দেখে, আপনারাও দেখবেন। চমৎকার একটা জায়গা।
ভিউয়ার্স, আপনারা যারা এলিফ্যান্ট ফলস বেড়াতে আসবেন অবশ্যই একটু সাবধানে চলাফেরা করবেন। আপনারা দেখছেন যে চলাফেরার রাস্তাগুলো ভিজা, যদিও ওখানে সিঁড়ি করে দেওয়া আছে। যাই হোক ভিউয়ার্স, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। তার আগে ভিউয়ার্স, যারা আমার মেঘালয় ট্রিপের সবগুলো ভিডিও দেখতে চান অবশ্যই আমার পেজে ভিজিট করবেন। আমার পেজে সবগুলো ভিডিও আপলোড করা আছে। তাছাড়া আমার ইউটিউব চ্যানেল রনি এক্সপ্রেসেও সবগুলো ভিডিও আপলোড করা আছে। যাই হোক ভিউয়ার্স, আজকের মতো এলিফ্যান্ট ফলস থেকে আমি রনি বিদায় নিচ্ছি। শীঘ্রই নতুন একটা পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সো আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায়। Tata, bye bye.